সরলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটা ধাপ। এই তিনটা ধাপ আমাদের মনে রাখতে হবে। কি? প্রথমে হচ্ছে সরলে হোল not বা বন্ধনীর কাজ করা, অর্থাৎ যদি হোল not দেওয়া থাকে এরকম এরকম, এই হোল নটের কাজ প্রথম করতে হবে। দ্বিতীয়ত হোল নটের পাশাপাশি দেওয়া থাকতে পারে ব্র্যাকেটের ভিতরে কিছু দেওয়া থাকতে পারে, সেটার কাজ করতে হবে। এরপরে আসা হচ্ছে সূত্র প্রয়োগ। আমরা যে মৌলিক সূত্রগুলো শিখেছি সেই সূত্রগুলোর সাথে আমাদের সরলে কোনো মিলে কিনা বা মিল মিল পাওয়া যায় কিনা সেইটা আমাদের চেষ্টা করতে হবে। তিন নম্বরে হচ্ছে কমন নেওয়া। এই কমন নেওয়া, আমরা কমনটা এইভাবে নেব যেন কমন নিলে আমাদের এই সূত্রের সাথে মিলে যায়। যেমন A B plus A B C, এখানে আমরা এ বি এ বি এই দুইটা কমন নিতে পারি, তাই না? আমরা এ বি যদি কমন নিই তবে এখানে এ বি কমন নিয়ে নিলে কিছু নাই, মানে ওয়ান থাকতেছে প্লাস সি। দেখো আমরা এইভাবে কমন নিলাম যে এটা কিন্তু সূত্রের সাথে মিলে গেল। কীরকম? ওয়ান প্লাস সি সমান আমরা জানি ওয়ান, কারণ এ প্লাস ওয়ান সমান যেহেতু ওয়ান, সুতরাং এটা সমান ওয়ান, এটা থাকতেছে কি এ বি। অর্থাৎ এমনভাবে কমন নিতে হবে যেন আমাদের সূত্রের সাথে মিলে যায়। যাই হোক, এখন আমরা দেখি এখানে সরলটা কীভাবে করতে পারি। এক দুই তিন, এই তিনটা অংশ পরস্পরের সাথে গুণ আকারে আছে। আমরা নর্মালি দুইটা দুইটার বেশি যদি তিনটা চারটা বা পাঁচটা অংশ গুণ আকারে থাকে, আমরা সবসময় চেষ্টা করব দুইটা দুইটা অংশ করে গুণ করার, তবে আমরা সহজে সরলটা করতে পারবো। ওকে, আমরা এখন বিভাজনের পদ্ধতি প্রয়োগ করে কি করব, এটার সাথে এটা এ not be not, এটার সাথে এটা plus A not C plus এটার সাথে এটা বি বি not plus এটার সাথে এটা দিলে বিসি। ওকে, এই দুইটা অংশ আমরা গুণ করে ফেলেছি, তাই না? বাকি রইল এটা সি not plus এ। ছিল তিনটা অংশ, এখন দেখো এটা একটা অংশ আর এটা একটা অংশ, দুইটা অংশ হয়ে গেছে। এখন আমরা যদি এই অংশটার সাথে এই অংশটা গুণ করে দিই তখন পুরো অংশটাই একসাথে চলে আসবে। ওকে, এখন আমরা গুণ করব। গুণ করার আগে আমরা দেখি এখানে আসলে কিছু করা যায় কিনা বা আমাদের সূত্র প্রয়োগ করা যায় কিনা। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি B into B not, B into B not আমরা কি জানি, যারা জানো অলরেডি হয়তো শিখে গেছো, যারা শিখে গেছো এ ইন্টু এ not সমান আমরা জানি জিরো, অর্থাৎ এটার মান জিরো, এটার মান জিরো যেহেতু এটা আমরা বাদ দিতে পারি, তার মানে A not B naught plus A naught C plus, এটা যেহেতু জিরো আমরা এটা বাদ দিতে পারি, রাখার কোনো দরকার নেই, তাহলে আমাদের হচ্ছে বিসি। এখন এই অংশটার সাথে এই অংশটা যদি আমরা বিভাজন করি তবে কি এই সি নটের সাথে এটা একবার, তার মানে A naught B naught C naught plus এটার সাথে এটা একবার, তাহলে কি দাঁড়ালো A into A naught B naught, okay, plus এখন এটার সাথে এটা একবার, তাহলে A naught C into C naught plus এটার সাথে এটা একবার A naught C into A, তারপর এইটার সাথে এটা একবার, এটার সাথে এটা দিলে plus B C into C naught plus এই বি সির সাথে এটা, তার মানে বি সি ইন্টু এ। আচ্ছা, এইভাবে বিভাজনটা আশা করি তোমরা বুঝে গেছো, না বুঝলে একটু ভালো করে খেয়াল করো। এই প্রত্যেকটার সাথে আমরা এই অংশটা গুণ আকারে লিখে ফেলছি। এখন আলফাবেটগুলো আমরা জাস্ট সিরিয়াল করে ফেলি, যেমন এটা সিরিয়াল দেওয়া আছে A naught B naught C naught plus এটাও সিরিয়াল করা আছে A naught B naught plus এটাও সিরিয়াল করা আছে প্লাস এটা আমরা যদি সিরিয়াল করি A into A naught C plus এটা সিরিয়াল করা আছে প্লাস এটা আমরা সিরিয়াল করে নিই এ বি সি। ওকে, এখন সিরিয়াল করার পর আমরা খেয়াল করি যে সূত্র প্রয়োগ করা যায় কিনা বা কমন নেওয়া যায় কিনা। এখানে আমরা দেখতেছি এ ইন্টু এ not, এখানে C into C naught, A into A naught, C into C naught. তো আমরা কি জানি এ ইন্টু এ not সমান জিরো, সেই হিসেবে এখানেও জিরো, এখানেও জিরো, এখানেও জিরো, এখানেও জিরো, ঠিক না? তার মানে এক দুই তিন চার, এই চারটা অংশের মান টোটালি জিরো, সেই হিসেবে আমরা বাদ দিতে পারি।
এই চারটার মানে জিরো হয়ে যাবে, কারণ যেহেতু জিরোর সাথে গুণ আকারে থাকবে, এটা জিরোর সাথে এটা গুণ, জিরোর সাথে এটা গুণ, সুতরাং এইগুলো জিরোর সাথে যদি আমরা গুণ করি আলটিমেটলি জিরো হয়ে যাবে। আর লাইন না বাড়ায় আমরা ডাইরেক্ট এটা বাদ দিতে পারি। থাকতেছে আমাদের কি A not B not C not, আর থাকতেছে এই অংশটা প্লাস হচ্ছে এ বি সি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। ওকে, আশা করি বুঝে গেছি। অর্থাৎ বিভাজনের এই প্রক্রিয়াটা যদি তুমি বুঝো আর বেসিক সূত্রগুলো তোমাদের মনে থাকে, তবে এটা কোনো সমস্যাই হবে না। Okay, thank you.